বায়েজিদ এক্ষুনি বাড়ি গেলা, আবার চলে আসলা কেন? ওই বাচ্চা ছেলেটা বললেন, হুজুর কি বলবো আপনাকে, অনেকদিন পর বাড়ি গেলাম, ভেবেছিলাম আমার মা আমাকে সিনার সঙ্গে জড়িয়ে ধরবে, আমার গালে মুখে চুম্বন দিবে, কিন্তু আজ আমার মায়ের মুখে একটাই কথা, এই বেটা বায়েজিদ, যতদিন তুমি আলিম না হবি আমি তোর মা তোর চেহারা দেখতে চাই না। সুবহানাল্লাহ। মৌলভী সাহেব বললেন, বাবা তোমার মা খারাপ উপদেশ দেয় নাই, ভালো উপদেশ দিয়েছে। মা বাপকে কোনোদিন চায় সন্তানের খারাপ? কিন্তু আজকাল কিছু সন্তান আছে নিজের মা বাবাকে সম্মান দেয় না, মা বাবাকে ধরে মারে। আরে যুবক, এখন বুঝবে না, মরার পর বুঝতে পারবে তোমার মা তোমার কতটাই ছিল। কি ভাই, এখন বুঝবে না, এখন মা বাবাকে ধরে মারে, মা বাবাকে গালিগালাজ দেয়। আরে যুবক, বিশ্ব নবী বললেন তিন ব্যক্তির দোয়া কারেন্টের মতন কবুল হয়। কয় ব্যক্তি বললাম? তিন ব্যক্তির দোয়া কারেন্টের মতন কবুল। এরা দোয়া করতে দেরি হয়, কিন্তু আমার আল্লাহ কবুল করতে দেরি করে না। বিশ্ব নবী বললেন তিন ব্যক্তির দোয়া খুব তাড়াতাড়ি কবুল হয়। প্রথম নম্বরে হচ্ছে মুসাফির, যারা সফরে বেরিয়ে যায়, এই মুসাফির দোয়া করতে দেরি, কিন্তু আমার আল্লাহ কবুল করতে দেরি করে না। দ্বিতীয় নম্বরে হচ্ছে মাজলুম, যার উপরে অন্যায়ভাবে জুলুম করা হয় এদেরকে মাজলুম বলা হয়। মাজলুম দোয়া করতে দেরি হয়, কিন্তু আমার আল্লাহ কবুল করতে দেরি করে না। আর তৃতীয় নম্বরে হচ্ছে পিতামাতা। তৃতীয় নম্বরে পিতামাতা। এই পিতামাতা দোয়া করতে দেরি, কিন্তু আমার আল্লাহ কবুল করতে দেরি করে না। পিতামাতা এমন একটা জিনিস, এরা বদদোয়া করলেও কবুল হয়, আর ভালো দোয়াটা করলেও কবুল হয়ে যায়। জোরে বলুন, এদের দুটাই কবুল। তাই মুসলমান বাবাজি ভাই, যুবকেরা খবরদার, নিজের মা বাবাকে গালি দিবে না, মা বাবাকে কষ্ট দিবে না। জীবনে যত ইবাদত করেন, আপনি যদি মক্কা মদিনার ইমাম হয়ে যান, আপনার মা যদি নারাজ থাকে, আপনার কোনো ইবাদত আমার আল্লাহ কবুল করবে না। মা বাবা রাজি তো আমার আল্লাহ রাজি। একজন সাহাবী এসে বলেন, হুজুর আমি কি করে বুঝবো যে আল্লাহ আমার উপরে রাজি আছে না নারাজ আছে? তো নবী আমার বললেন, বাড়িতে গিয়ে খবর নিয়ে দেখো তোমার মা বাপ তোমার উপরে রাজি আছে না নারাজ আছে। যদি মা বাবা নারাজ থাকে মনে করবো আল্লাহ নারাজ আছে, যদি রাজি থাকে মনে করবো আমার আল্লাহ রাজি আছে। সুবহানাল্লাহ বলে। তাই খবরদার নিজের মা বাবাকে কষ্ট দেওয়া যাবে। কিন্তু কিছু কিছু ছেলে আছে বিয়ে করার পর নিজের মা বাবাকে ভুলে যায়, তাই না ভাই? বিয়ের আগে তো মা বাবাকে দেখছিল, বিয়ে করে আসলো, বউকে নিয়ে আসলো নতুন বউ, তো বলছে মা আমি এখন আলাদা খাবো, হয় না ভাই? বলছে আমি এখন তোমাদের আর তোমাদেরকে খেলাতে পারবো না, তোমরা এখন আলাদা। আপনাদের দিকে হয় না, ছেলে আলাদা হয়ে যায় ওর বউকে নিয়ে, বউ পাগলা। কে বাবা মার খিদমত করো ভুল করিও না, ভাইজান বাবা মার খিদমত করো ভুল করিও না। কোন রকম বাবা মাকে কষ্ট দিও না, বাবা মার খিদমত করো ভুল করিও না। ওগো তোমার কঠিন অসুখ হলে আল্লাহর কাছে বলে মায়ে, তোমার কঠিন অসুখ হলে আল্লাহর কাছে বলে মায়ে, আমায় তুমি নিয়ে না গো সন্তান নিও না, বাবা মার খিদমত করো ভুল করিও না। ভাইজান বাবা মার খিদমত করো ভুল করিও না। জোরে বলুন। ওগো বলেছেন দয়াল রব্বানা বাবা মার শুকুর করো না, বলেছেন দয়াল রব্বানা বাবা মার শুকুর করো না। আল্লাহর কথা না মানিলে, আল্লাহর কথা না মানিলে দোজখ ঠিকানা, বাবা মার খিদমত করো ভুল করিও না। মা বাবাকে কষ্ট দেওয়া যাবে না। তো মুসলমান বলছিলাম, ছোট্ট বায়েজিদ বুস্তামি রহমাতুল্লাহ আলাই হুজুর বললেন, বেটা মন খারাপ করিও না, তোমার মা খারাপ উপদেশ দেয় না বাবা, তুমি মন দিয়ে পড়াশোনা করো, তোমার মা তোমার ভালো চায়, তোমার মা তোমার জন্য ভালো চায়, পড়াশোনা করো। ছোট্ট বায়েজিদ বুস্তামি মাদ্রাসায় মন দিয়ে পড়াশোনা করছি। কয়েক বছরের মধ্যে হ্যালো হ্যালো হ্যালো, সুবহানাল্লাহ বলেন। বায়েজিদ বুস্তামি রহমাতুল্লাহ আলাইহি কয়েক বছরের মধ্যে একজন হাক্কানি আলিম হলো। যারা আলিম হয় মাথায় পাগড়ি পরা হয়, হয় না? হয় না ভাই? পাগড়ি পরা হয়, তাদেরকে সার্টিফিকেট দেওয়া হয়। তো বায়েজিদ বুস্তামি হাক্কানি আলিম হলো, তো মাথায় পাগড়ি পরা হলো। তো মৌলভী সাহেব ভাবছেন ওর মা আমাকে দুটি শর্ত দিয়েছে, আলিমের সঙ্গে আল্লাহর ওলিও হতে হবে, আলিমের সঙ্গে আল্লাহর ওলিও হতে হবে। তো ওলি তো আর পড়াশোনা করা হওয়া যায় না, ওলি হতে গেলে আমার আল্লাহকে রাজি করতে হবে, ওলি হতে গেলে ওয়ালায়াতের দরওয়াজা পর্যন্ত পৌঁছাতে হবে। তো মন মৌলভী সাহেব বললেন, বেটা বায়েজিদ, সবসময় আল্লাহর জিকির করো, আল্লাহর ধ্যানে থাকো, নবীর উপরে দরুদ পড়ো। এইভাবে কয়েকটা বছর কেটে গেল। একদিন মাদ্রাসা সাহেবের মাওলানা সাহেবের স্বপ্নে আমার নবী মুস্তাফা এসে বললেন, হে মাওলানা সাহেব, আজ আমি একটা সুসংবাদ দিতে এসেছি, বায়েজিদ বুস্তামি রহমাতুল্লাহ আলাইহি একজন হাক্কানি আল্লাহর ওলি হয়ে গেছে। জোরে বলুন। ও মুসলমান বাবাজি ভাই, মায়ের দোয়াতে সব কিছু হওয়া যায়। মায়ের দোয়া ছিল, মায়ের দোয়ায় আলিম হলো, আল্লাহর ওলি হয়ে গেল। ও মুসলমান বাবাজি ভাই, বলার উদ্দেশ্য হলো এই, তাহার মা জননী কোরআনের সঙ্গে কতটা মোহাব্বত ছিল, কোরআনকে কতটা ভালোবেসেছিল। তাই আপনাদের বলে যায়, আলিমের সঙ্গে মোহাব্বত রাখবেন, আলিমকে ভালোবাসবেন। যারা আলিমকে গালি দেয় এরা হালালি সন্তান হতে পারে না। যারা আলিমকে গালি দেয়, মসজিদের ইমামকে গালি দেয়, এরা হালালি সন্তান নয়।
এরা যারাও সন্তান। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীর ইমাম ছিল। নবী আমার ইমাম। একটা লোক আমার নবীকে গালি দিল, ওয়ালিদ বিন মুগীরা। আল্লাহ ডেকে বলেন, হাবিব মন খারাপ করিও না, ও তো জারজ সন্তান, ও হালালি সন্তান না, ও জারজ সন্তান। বাড়িতে গেলে নিজের মাকে বলেন, মা আমি কি জারজ সন্তান? বলে হ্যাঁ তুই জারজ সন্তান। তো মুসলমান বাবাজি ভাই, আলিমকে গালি দিবেন না। দুনিয়াতে যার সঙ্গে আপনি ভালোবাসা মোহাব্বত রাখবেন, ওই লোকটার সঙ্গেই আপনার হাসর হবে। জোরে বলুন। আপনার বন্ধু যদি জেনাখোর হয়, আপনার হাসর জেনাখোরের সঙ্গে হবে। আপনার বন্ধু যদি মদখোর হয়, আপনার হাসর মদখোরের সঙ্গে হবে। আপনার বন্ধু যদি আলিম হয়, আপনার হাসর আলিমের সঙ্গে হবে। বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন মসজিদে নববীর মধ্যে আমার নবী ওয়াজ করছেন। নবী মসজিদে নববীতে ওয়াজ করছেন। একজন বয়স্ক বুড়া সাহাবী বলেন, হুজুর কিয়ামত কবে আসবে? হুজুর কিয়ামত কবে আসবে? বিশ্ব নবী বললেন, এ আমার সাহাবা, কিয়ামতের জন্য কি কিছু সঞ্চয় করেছো? সাহাবী বলেন, হুজুর কিছুই করি নাই, আমার নামায় আমলে সামান্য নামাজ আর সামান্য রোজা আছে। নবী গো, আমি বুড়ো বয়সে আপনাকে চিনতে পেরে আপনার কালেমা পড়ে মুসলমান হয়েছি, এই জন্য বেশি দিন নামাজও পড়তে পারি নাই, বেশি দিন রোজাও রাখতে পারি নাই। আমার নামায় আমলে সামান্য নামাজ আর সামান্য রোজা আছে। তবে ইয়া রাসূলুল্লাহ, আমার অন্তরে আর একটা জিনিস আছে। বিশ্ব নবী বললেন, সেটা আবার কি? সাহাবী বললেন, হুজুর আমার অন্তরে আপনার ভালোবাসা ঢুকে আছে। হুজুর আমি আপনাকে খুব ভালোবাসি। বিশ্বনবী শোনার পর মুচকি হেসে বললেন, এই আমার সাহাবা, তোমাকে আর চিন্তা করতে হবে না, তোমাকে টেনশন করতে হবে না, তোমার অন্তরে আমার প্রেম আমার ভালোবাসা হবে আছে। এই আমার সাহাবা, কাল হাসরের ময়দানে আমি রাসূলুল্লাহর সঙ্গে তোমার হাসর হবে। এই জন্য দুনিয়াতে ভালো মানুষের সঙ্গে বন্ধুত্ব করার দরকার আছে না নাই? ওলিগরের সঙ্গে বন্ধুত্ব করেন, আলিমের সঙ্গে বন্ধুত্ব রাখেন, ওই লোকটার সঙ্গে আপনার হাসর হবে। তাই মুসলমান বাবাজি ভাই, ছেলেকে যদিও আলিম না বানান, কমপক্ষে ছেলেটাকে কোরআনের শিক্ষা দেন, কোরআনের শিক্ষা দেন। আপনি যখন মারা যাবেন, আপনার ইন্তেকালের পর আপনার ছেলে আপনার কবরের পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে যেন আপনার জন্য সূরা ফাতিহা পড়ে আপনার জন্য দোয়া করতে পারে। জোরে বলুন, দোয়া করতে পারে, আল্লাহ আমার মা বাবা আমাকে বড় কষ্ট করে লালন পালন করেছে, আল্লাহ আমার মা বাবা যদি দুনিয়ায় থাকাকালীন গুনাহে সগীরা গুনাহে কবিরা করে থাকে, মাবুদ তোমার নবী মুস্তাফা রাসূল আমার পিতা মাতার গুনাহে সগীরা গুনাহে কবিরা মাফ করে আমার পিতা মাতাকে জান্নাতবাসী করে দাও। দোয়া করবে। এই জন্য ছেলেকে ভালো শিক্ষা দিবে। ওই কোরআন থেকে আমি আয়াতে কারিমা পড়েছি, রব্বুল আলামিন বলছেন, ইজা জুলজিলাতিল আরদু জিলজালা। আল্লাহ পাক আল্লাহ তাআলা কাল কিয়ামতের দিনে এই পৃথিবীর বুকে এমন একটা জালজালা ভূমিকম্প দিবে, ওই ভূমিকম্পতে গোটা পৃথিবী ধ্বংস হয়ে যাবে, সব ফানা হয়ে যাবে। আল্লাহ 18,000 মাখলুকাত সৃষ্টি করেছেন, সব শেষ। আল্লাহ ছাড়া কেউ থাকবে না। কেউ থাকবে কি? মানুষ মরবে কি মরবে না? মানুষ, ফারিস্তা, জিন, নবী, রাসূল, আউলিয়া সবাই একদিন মৃত্যুর স্বাদ চাখবে, সবাই একদিন মৃত্যুবরণ করবে। তবে আমাদের মৃত্যু, সাধারণত মানুষের মৃত্যু আর নবীগণের মৃত্যু ইন্তেকাল একটু আলাদা। আমাদের যেটা মৃত্যু, আমাদের মৃত্যুকে বলা হয় মৃত্যু হাকিকি, আর নবীগণের মৃত্যুকে বলা হয় মৃত্যু আনি, ক্ষণিকের জন্য। আবার নবীগণের রূহকে রব্বুল আলামিন পুনরায় ফিরিয়ে দিয়ে দেয়। তো এই পৃথিবী ফানা হয়ে যাবে, সব শেষ হয়ে যাবে। ও মুসলমান বাবাজি ভাই, রব্বুল আলামিন কিয়ামতের দিনে এমন একটা পৃথিবীর বুকে জালজালা দিবে, ওই পৃথিবীতে সমস্ত কিছু ফানা হয়ে যাবে। ও মুসলমান বাবাজি ভাই, আল্লাহ ডেকে বলবেন, হে ইসরাফিল, সিংহায় ফু মারো। ইসরাফিল আলাইহিস সালাম সিংহায় ফু মারবে, বাঁশিতে ফু দিবে, ওই আওয়াজে সমস্ত পৃথিবী ধ্বংস হয়ে যাবে। সমস্ত মানুষ শেষ, সমস্ত জিন জাতি শেষ, সমস্ত ফেরেশতা শেষ, সমস্ত নবী ও রাসূল শেষ, কেউ বেঁচে থাকবে না। আমার আল্লাহ মালাকুল মউতকে ডেকে বলবেন, এই মালাকুল মউত, আর কি কেউ পৃথিবীর বুকে বেঁচে আছে? আর কি কেউ আছে? মালাকুল মউত বলবেন, আল্লাহ কেউই নাই। নবীগণ শেষ, রাসূলগণ শেষ, মানুষ শেষ, ফেরেশতা শেষ। তবে আমরা চারজন ফেরেশতা এখনো বেঁচে আছি। কয়জন? চারজন। রব্বুল আলামিন জানার পরে বলবেন, কে কে আছো? মালাকুল মউত বলবেন, আল্লাহ আমি আছি, জিবরাইল আছে, মিকাইল আছে, ইসরাফিল আছে। আল্লাহ ডেকে বলবেন, যাও জিবরিলের রূহ কবজ করো। ও মুসলমান বাবাজি ভাই, জিবরিল আলাইহিস সালামের কাছে যাবে, যাওয়ার পর জিবরিল আলাইহিস সালামের রূহ কবজ করবে। মুসলমান মিকাইলের কাছে যাবে, মিকাইলের রূহ কবজ হবে। ইসরাফিলের কাছে যাবে, ইসরাফিলের রূহ শেষ হয়ে যাবে। আল্লাহ ডেকে বলবেন, এই মালাকুল মউত, আর কি কেউ বাকি আছে? মালাকুল মউত ডানে তাকাবে, বামে তাকাবে, উপরে নিচে, আল্লাহ কেউই নাই, সব শেষ, সব শেষ। আমার আল্লাহ ডেকে বলবেন, এই মালাকুল মউত, ভালো করে দেখো, এখনো কেউ বেঁচে আছে? মালাকুল মউত আল্লাহ কেউ তো নাই। আল্লাহ বলবেন, আছে, দেখো। তখন মালাকুল মউত নিজের দিকে বলবেন, আল্লাহ আমি আছি, আমি আছি। আমার আল্লাহ ডেকে বলেন, হে মালাকুল মউত, আমি আমার পেয়ারা বান্দা নবীগণকে ছাড়ি নাই, রাসূলগণকে ছাড়ি নাই, কোন ফারিস্তাকে ছাড়ি নাই। আমি কোরআনের মধ্যে বলেছি, কুল্লু নাফসিন যায়কাতুল মউত, হর নফস কো মউত কা মজা চাখনা হে, সবাইকে মৃত্যুর স্বাদ চাখতে হবে। হে মালাকুল মউত, আজ তোমাকেও মরতে হবে, তোমাকেও মরতে হবে। সেই দিন মালাকুল মউত বলেন, আল্লাহ আমি যদি আগে জানতাম যে আমাকেও মরতে হবে, তাহলে রূহ করার, এই যে রূহ কবজ করার দায়িত্বটা আমি নিতাম না। রব্বুল আলামিন, আমি কোনোদিন ভাবি নাই যে একদিন আমাকেও মরতে হবে, কোনোদিন ভাবি নাই। রব্বুল আলামিন বলে, এ মালাকুল মউত, তোমাকেও মরতে হবে। আমি আমার পেয়ারা বান্দাকে ছাড়ি নাই, তোমাকেও মৃত্যুর স্বাদ চাখতে হবে। ও মুসলমান বাবাজি ভাই, আল্লাহ ডেকে বলবেন, মালাকুল মউত একটা কাজ করো, জান্নাত এবং জাহান্নামের মাঝখানে দাঁড়িয়ে আজ তোমাকে নিজের রূহ নিজে বের করতে হবে। তুমি সকলের রূহ কবজ করেছো, আজ তোমাকে নিজের রূহ নিজে বের করতে হবে। মালাকুল মউত জান্নাত এবং জাহান্নামের মাঝখানে দাঁড়িয়ে নিজের রূহ নিজে বের করবেন, নিজের রূহ নিজে বের করবে, এত জোরে জোরে চিৎকার করবেন। বিশ্ব নবী বললেন, সাহাবারা, এই আমার উম্মত বর্গরা, ওই সময় যদি পৃথিবীতে কোনো মানুষ বেঁচে থাকতো, মালাকুল মউতের চিৎকারেই লোকটা মারা যেত। তাহলে কত জোরে জোরে চিৎকার করবে, মালাকুল মউতের চিৎকারেই লোক ফানা হয়ে যেত। ও মুসলমান বাবাজি ভাই, মালাকুল মউত শেষ। একটা জিনিস আপনাদের মাঝে বলে যাই, আমাদের মধ্যে মানুষ যখন মারা যায়, মানুষ মারা গেলে জানাজার নামাজ হয়, হয় কি হয় না? গ্রামের মধ্যে কিছু মানুষ থাকে বাবা, এরা জানাজার নামাজ পড়তে যায় না। আপনাদের মধ্যে কেউ যদি থাকে তো একটু রাগ করবেন। পয়সাওয়ালারা একটু মাটি দিতে কমই যায়, জানাজার নামাজ পড়তে খুব কম যায়। গ্রামের মধ্যে যারা সবচাইতে ধনী, এরা কালেকশন খুব কম দেয়, এরা দান খায়রাত করবে না। খুব যেটা গরিব ওটাও দেয় না, যারা মিডল ক্লাসের লোক আছে এরাই দান খায়রাতটা বেশি করে। পয়সাওয়ালারা দান খায়রাত করে না। কেউ যদি মাটি দি, এরা জানাজার নামাজ পড়তেও যাবে না, এরা জালসাতেও কম আসে, ওরা বাড়িতে বসে থাকবে। ও ভাবছে যে আমি কোনোদিন মরবো না। মিয়া, আজকে তুমি মরছো না, তুমি যাচ্ছ না, কালকে একদিন তোমাকেও মরতে হবে, মরণের সাথে তোমাকেও যাইতে হবে। জানাজার নামাজ পড়তে গেলে কত সওয়াব আছে, শোনার দরকার আছে না? আল্লাহর নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আবু দাউদ শরীফের মধ্যে বিশ্ব নবী বললেন, ক্বালা মান ইত্তাবা জানাজাতা মুসলিমিন ঈমানা ওয়া ইহতিসাবান ওয়া কানা মা'হু হাত্তা ইউসাল্লা আলাইহা ওয়া ইয়াফরুগা মিন দাফনিহা ফাইন্নাহু ইয়ারজু মিনাল আজরি বিকিরাতাইন কুল্লু কিরাতিন মিসলু উহুদিন ওয়া মান সাল্লা আলাইহা সুম্মা রাজা ক্বাবলা আন তুদফানু ফাইন্নাহু ইয়ারজু মিনাল আজরি বিকিরাতিন তাবাউহু উসমানুল মুওয়াজ্জিন। বিশ্ব নবী বলেন, এই আমার উম্মত বর্গরা, তোমাদের মধ্যে একজন মুসলমান অপর মুসলমানের যদি জানাজার নামাজ পড়তে যায়, জানাজার নামাজ পড়ে দফন করে যদি লোকটা বাড়িতে আসে, তাহলে দুই কেরাতের সওয়াব নিয়ে বাড়িতে আসি। কয় কেরাত? দুই কেরাত। আচ্ছা, কেরাত আপনারা বুঝলেন? কেরাত বুঝতে পারলেন? নবী যখন বর্ণনা করে সাহাবাদের মাঝে, তো সাহাবারা বুঝতে পারে নাই, তো আপনারা কি বুঝবেন মিয়া? আরে বুঝতে না পারলে পুনরায় আলিমকে জিজ্ঞাসা করা, এটা সাহাবাদের সুন্নাহ। জোরে বলুন। নবী যখন বললেন দুই কেরাতে সওয়াব পায়, তো সাহাবারা বললেন, হুজুর আমরা তো কিছুই বুঝলাম না, একটু যদি বুঝিয়ে বলতেন। বিশ্ব নবী বললেন, সাহাবারা, এক একটি কেরাত উহুদ পাহাড়ের সমতুল্য সওয়াব পাওয়া যায়। জোরে বলুন।
এক পাল্লায় যদি এক কেরাতকে রাখা হয় আর এক পাল্লায় যদি উহুদ পাহাড়কে রাখা হয়, মুসলমান না বাবাজি ভাই, নবী আমার বললেন উহুদের পাহাড়ের চাইতেও ওই এক কেরাতের সওয়াব আপনার বেশি হবে। ও মুসলমান বাবাজি ভাই, এই জন্য মানুষ মারা গেলে জানাজা নামাজ পড়তে অবশ্যই যাবেন। আপনাদের মাঝে আমি বলছিলাম মানুষ শেষ, জিন শেষ, ফারিস্তা শেষ, নবী ও রাসূলগণ শেষ। বিশ্বনবী একটা কথা বলেছেন আর একটা কথা যে সব ফানা হয়ে যাবে, তবে আল্লাহর ঘর মসজিদ ফানা হবে না। জোরে বলুন, আল্লাহর ঘর মসজিদ ফানা হবে না, সব ফানা হয়ে যাবে। ও মুসলমান বাবাজি ভাই, সব শেষ হয়ে যাবে। রব্বুল আলামিন 40 বছর ধরে কন্টিনিউ বৃষ্টি দিবে, আবে হায়াত বৃষ্টি দিবে। ওই বৃষ্টির পানি মাটির ভিতরে ঢুকে যে সমস্ত মানুষ মারা গেছে, আল্লাহ পাক আল্লাহ তাআলা আবার মানুষকে জিন্দা করে উঠাবে, আবার উঠবে মানুষ। ও মুসলমান, সমস্ত মানুষ কবর থেকে আবার উঠবে। আমরা যখন মানুষকে মাটি দিই দফন করার সময় একটা দোয়া বলি না, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আল্লাহ বলছেন, এ আমার বান্দারা, তোমাদেরকে মাটি দিয়ে সৃষ্টি, মাটির মধ্যেই মেশাবো, আর একদিন এই মাটি থেকে আমি আল্লাহ তোমাদের উঠাবো। সুবহানাল্লাহ বলেন, মাটি থেকে উঠাবো। রব্বুল আলামিন আবার মানুষকে জিন্দা মাটি থেকে উঠাবে। ও মুসলমান বাবাজি ভাই, মানুষ যখন কবর থেকে উঠবে তার নামায় আমল আপনার ডান হাতে দেওয়া হবে, নেককারের নামায় আমল ডান হাতে দেওয়া হবে, আর গুনাহগারের নামায় আমল বাম হাতে দেওয়া হবে। আপনারা ডান হাতে চান না বাম হাতে? জোরে বলুন, ডান হাতে না বাম হাতে? সবাই মিলে বলুন, আল্লাহ যেন আমাদের সকলের নামায় আমল ডান হাতে দেয়, পড়ুন আমিন। নামায় আমল ডান হাতে দেবে। ও মুসলমান, নবী আমার আরো বলেছেন, হে আমার উম্মত বর্গরা, মানুষ যখন কবর থেকে উঠবে শরীরে কোনো কাপড় থাকবে না, উলঙ্গা। মহিলারও শরীরে কিছু থাকবে না, পুরুষের শরীরেও কিছু থাকবে না, সবাই উলঙ্গা হয়ে উঠবে। তবে নেককারের নামায় আমল তার শরীরটাকে পর্দা করে রাখবে। জোরে বলুন, নেককারের নামায় আমল শরীরটাকে পর্দা করে রাখবে। বিশ্বনবীর প্যারা স্ত্রী উম্মাহাতুল মুমিনিন হযরতে আয়েশা সিদ্দিকা আমার নবীকে বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ও নবী, কবর থেকে সবাই উলঙ্গা হয়ে উঠবে, সবাই হাসরের মাঠে যাবে, হুজুর এক অপরকে দেখে লজ্জা লাগবে না? নবী বলেন, আয়েশা, ওই সময় এক অপরকে দেখা তো দূরের কথা, মানুষের একটাই ফিকির হবে যে আজ এই কঠিন দিনে আমি কি করে পার হব, এটাই ভাববে। মুসলমান বাবাজি ভাই, রব্বুল আলামিন আবার মানুষকে পুনরায় উঠাবে, কবর থেকে উঠাবে। মুসলমান রব্বুল আলামিন হাসরের মাঠ সাজাবে, নাফসি নাফসি আলাম হবে। ওই সময় মা বেটার হবে না, বেটা মাকে চিনতে পারবে না, বাপ বেটির হবে না, বেটি বাপকে চিনবে না, কেউ কাউরে চিনবে না। তবে ওই হাসরের মাঠে আমার রাসূলুল্লাহ আমাদেরকে ভুলবে না। জোরে বলুন, কেউ কারো হবে না, তবে নবী নিজের উম্মতকে ভুলবে না। সবাই নফসি নফসি করবে। ও মুসলমান বাবাজি ভাই, সবাই আদম আলাইহিস সালামের কাছে যাবেন। ওগো আদম নবী, আপনি আমাদের জন্য সুপারিশ করুন। আদম আলাইহিস সালাম বলবেন, আমি পারবো না, তোমরা অন্য কারোর কাছে চলে যাও। মুসা নবীর কাছে যাব, মুসা আলাইহিস সালাম ফিরিয়ে দেবে, ইব্রাহিম খলিলুল্লাহ ফিরিয়ে দেবে, সবাই ফিরিয়ে দেবে, কেউই না। রব্বুল আলামিন বলবেন, আইনাল লুহে মাহফুজ, এই লুহে মাহফুজ কোথায়? হাজির হও। লুহে মাহফুজ আল্লাহর দরবারে কাঁপতে কাঁপতে হাজির হবেন। জি আল্লাহ। আল্লাহ ডেকে বলবেন, এ লুহে মাহফুজ, আমার পয়গাম পেয়েছো? জি আল্লাহ পেয়েছি। কি করেছো? ইসরাফিলের কাছে পৌঁছে দিয়েছি। ইসরাফিল হাজির হও। আল্লাহর ফেরেশতা ইসরাফিল সালাম হাজির হবে। এই ইসরাফিল, আমার পয়গাম পেয়েছো? জি আল্লাহ পেয়েছি। কি করেছো? মিকাইলের কাছে পৌঁছে দিয়েছি। মিকাইল সালাম হাজির হবে। মিকাইল পেয়েছো? পেয়েছি। কি করেছো? জিবরিলের কাছে পৌঁছে দিয়েছি। এ জিবরাইল, আমার পয়গাম পেয়েছো? জি আল্লাহ পেয়েছি। কি করেছো? আপনার নবী নূহ আলাইহিস সালামের কাছে পৌঁছে দিয়েছি। আল্লাহ ডেকে বলবেন, পয়গম্বর নূহ হাজির হও। নূহ আলাইহিস সালাম হাসরের মাঠে আল্লাহর দরবারে কাঁপতে কাঁপতে হাজির হবেন। এই নূহ, পয়গাম পেয়েছো? জি আল্লাহ পেয়েছি। কি করেছো? আমার উম্মতের কাছে পৌঁছে দিয়েছি। নূহ আলাইহিস সালামের উম্মতকে হাজির করাবে। এই আমার বান্দারা, আমার পয়গাম পেয়েছো? সেই দিন নূহ আলাইহিস সালামের উম্মতেরা বলবেন, আল্লাহ কোনই পয়গাম পাই নাই, কেউ আমাদেরকে বুঝায় নাই, কেউ আমাদেরকে ভয় দেখায় নাই। আল্লাহ ডেকে বলবেন, নূহ, কি বলছে তোমার উম্মত, কি বলছে তোমার কওম? তুমি বলছো পৌঁছেছি, তারা বলছে পৌঁছায় নাই। এই নূহ, এখন তোমার কি হবে? নূহ আলাইহিস সালাম বলবেন, আল্লাহ আমি তো পৌঁছেছি, কিন্তু আজ তারা অস্বীকার করছে। রব্বুল আলামিন ডেকে বলবেন, এই নূহ, আমার পয়গাম তুমি উম্মতের কাছে পৌঁছেছো, কোন ডকুমেন্টস আছে, কোন সাক্ষী আছে? সেই দিন নূহ আলাইহিস সালাম হাসরের মাঠে ঘোরাফেরা করবে। ঘুরতে ঘুরতে হযরতে আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখতে পাবেন। আমার নবীকে গিয়ে বলবেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ও নবী, আমি যে 950 বছর ধরে উম্মতকে বুঝ গেছি, আজ আমার উম্মতেরা অস্বীকার করছে। সেই দিন আমার নবী নূহ আলাইহিস সালামের হয়ে সাক্ষী দিবেন, রব্বুল আলামিন, আমার ভাই নূহ আলাইহিস সালাম আপনার পয়গামকে উম্মতের কাছে পৌঁছেছে। সুবহানাল্লাহ বলে। আমার নবী সাক্ষী দিবে, জি আল্লাহ আমি সাক্ষী দিচ্ছি, আমার ভাই নূহ আলাইহিস সালাম 950 বছর ধরে উম্মতকে বুঝিয়েছে, কিন্তু তারা বুঝে না। আল্লাহ ডেকে বলবেন, হাবিব সাদ্দাকতা, তুমি ঠিক বলেছো, তবে নবী আজ আগে নূহ আলাইহিস সালামের উম্মতের হিসাব হবে না, আগে তোমার উম্মতের হিসাব হবে। যাও তোমার উম্মতকে পেশ করো, যাও তোমার উম্মতকে নিয়ে আসো হাবিব, তোমার উম্মতের আগে বিচার হবে। আমার নবী কি করবেন? নিজের নেক উম্মতকে আল্লাহর দরবারে পেশ করবেন আর গুনাহগার উম্মতকে কালি কামলিওয়ালা চাদরের ভিতরে লুকিয়ে রাখবেন। সুবহানাল্লাহ বলে।
নেক উম্মতকে আল্লাহর দরবারে পেশ করবে। আল্লাহ, এই যে দেখেন আমার উম্মত, আল্লাহ তো সব জায়গায় দেখছে, দেখছে না বাবা? আমার নবী বাঁচার জন্য চাদরের ভিতরে লুকিয়ে রাখবে।
আল্লাহ ডেকে বলবেন, হাবিব, ও আমার নবী, ওদেরকে ছেড়ে দাও, যাদেরকে তুমি চাদরের ভিতরে লুকিয়ে রেখেছো, আজ তাদেরকে ছাড়া হবে না। দুনিয়াতে নামাজ পড়ে নাই, রোজা করে নাই, যাকাত দেয় নাই, হজ করে নাই, কিছুই করে নাই। তারা মদের আড্ডায় গিয়ে মদ পান করে, জুয়ার আড্ডায় গিয়ে জুয়া খেলেছে, আজ তাদেরকে ছাড়া হবে না, ওদেরকে ছেড়ে দাও। বিশ্ব নবী তখন দেখবেন বাঁচার কোনো উপায় হবে না, নফসি নফসি আলম হবে। তখন আমার নবী মাকামে মাহমুদে সেজদায় পড়ে আল্লাহর কাছে দোয়া করবেন, মাবুদ, তুমি প্রত্যেক নবীকে খাস একটা দোয়া দিয়েছো,
প্রত্যেক নবীকে খাস দোয়া দিয়েছো আল্লাহ। সমস্ত নবী, সমস্ত রাসূল ওই খাস দোয়াকে দুনিয়াতে করে শেষ করে দিয়েছে। আল্লাহ, আমি সেই দোয়াকে এখনো খতম করি না, আমি জানি আমার উম্মতের জন্য হাসরের মাঠে কাজে লাগবে। জোরে বলুন।
কে কঠিন হাসরের দিনে জান্নাতে যাবে না নবী উম্মত বিনে।
একটু সবাই মিলে বলুন।
কঠিন হাসরের দিনে জান্নাতে যাবে না নবী উম্মত বিনে। ওগো মাফ করিয়া দিবেন আল্লাহ, মাফ করিয়া দিবেন আল্লাহ নবীর ওসিলায়। চলো নবীজির জান্নাতে মদিনাতে যাই।
জোরে বলুন।
চলো নবীজির জান্নাতে মদিনাতে যাই। কে নবীজির গোলামের, নবীজির গোলামের কোনো চিন্তা নাই। চলো নবীজির জান্নাতে মদিনাতে যাই। চলো নবীজির জান্নাতে মদিনাতে যাই। আর কে কে যাবে মদিনা? মদিনাতে কাঁদছেন নবী উম্মতের মায়া। ওগো দিন রজনী কান্দেন যিনি, দিন জিন রজনী কান্দেন যিনি শুয়ে রোজায়।
চলো নবীজির জান্নাতে মদিনাতে যাই, চলো নবীজির জান্নাতে মদিনাতে যাই।
ওই নবী কাল হাসরের ময়দানে উম্মতের জন্য কাঁদবে। মুসলমান, একজন আশিকে রাসূল ওই নবী মুস্তাফার মোহাব্বতে আমার নবীর ঘরের জন্য। আমি মুসাফির লোক, বিশ্ব নবী বললেন মুসাফিরের দোয়া আল্লাহর দরবারে খুব তাড়াতাড়ি কবুল হয়। একটা লোক পারবেন এখান থেকে হাত তুলতে? মাওলানা, আমি এই মাদ্রাসায় আমার মা বাবার জন্য 5000 টাকা দিব নবীর মোহাব্বতে। পারবেন বাবা? কি পারবেন? একটা লোক হাত তুলে বলতে পারবেন? 5000 টাকা দেওয়ার মতো খুব বেশি চাই নাই। আপনার মা আপনাকে চিনবে না, ছেলে চিনবে না, মেয়ে চিনবে না, কেউ আপনার সঙ্গে যাবে না, অন্ধকার কবরে একা যেতে হবে। ভাই, একটা লোক কেউ পারবেন না মাদ্রাসার জন্য 5000 টাকা দিতে? আজকে না থাকলে পরে দিয়ে দিবেন, কমপক্ষে নামটা লিখান। একটা লোক পারবেন না ভাই?
5000 টাকা নাই
এই রৌশননগর গ্রামে মাদ্রাসার জন্য পারবে ভাই? একটু দেখান, একটা লোক মাত্র দেখান, একটা লোক 5000 টাকা, তার জন্য আমি একটু দোয়া করে যাব। হবে? পারবেন না কেউ? সুবহানাল্লাহ। এই রৌশননগর গ্রামে একটা লোক পারবেন না বাবা 5000 টাকা আমার নবীর ঘরে দিতে? এই যে একটা ভাই হাত তুলেছে, কি নাম দেখেন? সানোয়ার। নাজমুল বিশ্বাস আলম, কালুপুর বাড়ি। সুবহানাল্লাহ, নারে তাকবীর। এই নারা লাগান, নারে তাকবীর,
नारे रिसालत, मसला के आला हजरत, गौस का दामन, ख्वाजा का दामन, ख्वाजा का हिंदुस्तान।